দর্শক বন্ধুরা, আজকে আমি ভীষণ এক্সাইটেড আপনাদেরকে একটা নতুন এবং ভীষণ ইন্টারেস্টিং একটা video দিতে চলেছি, কারণ এই ভিডিওতে সেই জিনিসগুলো জানতে পারবেন যেটা কোনোদিন কোনো ডাক্তাররা আপনাকে বলে না, বরং তার বদলে একটা ফর্দ আপনাকে আপনাকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রেসক্রিপশন আপনাকে দিয়ে দেওয়া হয়। সেই অনুযায়ী আপনাকে ওষুধ কিনতে হয় এবং প্রয়োজনীয় অনেক পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যেতে হয়, যেটার অনেক খরচা সাপেক্ষ। কিছুই না, খুব সাধারণ কিছু রোগ যেগুলো সম্পর্কে আমরা খুব বেশি বলতে পারেন ভয় পেয়ে যাই এবং ডাক্তারের কাছে যাই এবং সেই ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়। অনেকেই এখানে কমেন্ট করবেন যে আপনি কি বড় বিশাল বড় ডাক্তার হয়ে গেছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আপনারা, আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো যদি কিছুদিন বাড়িতে ট্রাই করে দেখেন, ক্ষতি কি? ফ্রি চিকিৎসা তো পাচ্ছেন। অস্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা দীর্ঘদিন ধরে দেখছেন তারাও একটু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিদিন তো আমাকে দেখেনি, তাহলে সাবস্ক্রাইব করতে অসুবিধা কোথায়? পাশে থাকা বেল আইকনটা রয়েছে, সেটাকেও ক্লিক করে দেবেন, তাতে করে প্রত্যেকটা নতুন video নোটিফিকেশন যথাসময় আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের যদি প্রায়শই মাথা ঘোরার মানে একটা সমস্যা থাকে, প্রায়শই রক্তাল্পতা আপনার মধ্যে দেখা যায়, অর্থাৎ অ্যানিমিয়ার অনেক রোগী থাকেন, বা রক্তাল্পতা যদি আপনার প্রায়ই দেখা যায়, বিশেষ করে আমাদের ভারতবর্ষে প্রত্যেক মহিলা কিন্তু রক্তাল্পতায় ভোগেন। আর তাছাড়া শারীরিক শক্তি কোথাও যেন আপনার আপনার নিজে বুঝতে পারেন যে শারীরিক সক্ষমতা আগের মতো ঠিকঠাক আপনি ব্যালেন্স পাচ্ছেন না, তাহলে এখানে আপনারা নর্মালি ডাক্তারের কাছে গেলেই তিনি প্রেসক্রিপশন দেবেন এবং কিছু আয়রন, ভিটামিনস ইত্যাদি অনেক কিছু ফর্দ আপনাকে ধরিয়ে দেবেন, কোনো প্রয়োজন পড়বে না। আপনারা নর্মালি মাত্র সাত থেকে দশ দিন বিট রুট যেটা রয়েছে, অর্থাৎ বিট আমরা যেটা বলি, সেই বিটের জুস বের করুন বা বিটকে অন্য যে কোনো পদ্ধতিতে যে কোনো রেসিপিতে খাওয়ার চেষ্টা করুন। কন্টিনিউ সাতটা দিন আপনারা এটাকে বজায় রাখার চেষ্টা করুন, প্রতিদিন একটা বিট যেন অন্তত থাকে। ব্যাস, সাত দিন পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কিন্তু সেই সমস্যা আর নেই। এরপরে অনেকের মধ্যেই হাত পা অনেক সময় শীত টান ধরে, হাত পা ঝিনঝিন করে, তারপর দেখবেন স্মৃতিশক্তিতে মাঝে মধ্যে সমস্যা তৈরি হয়, এই মনে রাখতে পারছেন পরক্ষণেই ভুলে যাচ্ছেন, এই ধরনের সমস্যা কিন্তু মাঝে মধ্যে হয়। নার্ভের বিভিন্ন রকম টান ধরে, অর্থাৎ হাত পায়ে হঠাৎ করে খিঁচুনির মতো একটা টান অনুভব করেন অনেকের মধ্যে, তো ঝটকা মারা বা বলতে পারেন নার্ভের ব্যথা এক ধরনের হয়, নার্ভ পেইন যেটাকে বলা হয়, তো সেই ধরনের সমস্যা কিন্তু অনেকে ভোগেন। তো সেই ক্ষেত্রে আপনারা ডাক্তারের কাছে অবশ্যই দেখাবেন, কিন্তু তার আগে ঘরোয়া এই টোটকাটা ব্যবহার করুন, অর্থাৎ করে দেখুন কি করবেন। সারাদিনে অন্তত দুশো এম এল বা দুশো গ্রাম যেটাই বলুন না কেন টক দই খাওয়ার একটা অভ্যেস গড়ে তুলুন প্রতিদিন। আর এটা অবশ্যই দুপুরের খাবারের পাতেই, সন্ধেবেলায় অবশ্যই করবেন না, বিকেল তিনটের পর অবশ্যই করবেন না। তো এইভাবে কন্টিনিউয়াসলি দশ থেকে বারো দিন একটু করে দেখুন, আশা করি আপনার সিংহভাগ সমস্যা কিন্তু কম হয়ে যাবে।
অনেকেই জয়েন্ট পেনের সমস্যায় ভুগ জয়েন্ট পেনের সমস্যা অনেকেই জয়েন্ট পেনের সমস্যা বা গাঁটের ব্যথা, তো এই গাঁটের ব্যথা বা জয়েন্ট পেন বা যাদের দুর্বল হাড়ের সমস্যা রয়েছে, হাড় থেকে কটকট শব্দ হয় বা বুঝতে পারেন যে হাড় কোথাও না কোথাও ব্যথা অনুভব করছেন, হাড়ের ওজন অনেক হালকা হয়ে গেছে, তো সেই ধরনের সমস্যায় কিন্তু আপনারা বা আপনারা এই ক্ষেত্রে হাড় ডেন্সিটি চেক করিয়ে নিতে পারেন। যাদের হাড়ের ডেন্সিটিও কমে গেছে তারাও একটা কাজ করতে পারেন। দেখুন, অনেকেই আপনাকে মানে ডাক্তাররা পরামর্শ দেবেন ক্যালসিয়াম জাতীয় খাবার এবং অবশ্যই প্রোটিন জাতীয় খাবার, সেগুলো তো অবশ্যই রাখুন, কোনো অসুবিধে নেই। কিন্তু তার সঙ্গে আপনারা একটা সামান্য জিনিস অ্যাড অন করে নিন, সেটা হচ্ছে সাদা তিল। প্রতিদিন দু থেকে তিন চামচ সাদা তিল যদি আপনারা খেতে পারেন, আপনার এই সমস্যার অচিরেই সমাধান পেয়ে যাবেন। শরীরে মাঝে মধ্যেই একটা অদ্ভুত ধরনের ব্যথা আপনি অনুভব করেন, আবার চুলও প্রচুর পরিমাণে আপনার পাকছে, অর্থাৎ আগের থেকে চুল পাকার পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে। কি করবেন আপনারা? শুদ্ধ দেশি গরুর ঘি যদি আপনারা পান রেগুলারলি, এটা আপনার অন্তত দু চামচ করে ঘি প্রতিদিন খাওয়ার চেষ্টা করুন। সঙ্গে আপনারা যদি আমলকির সিজন থাকে তাহলে কাঁচা আমলকি খাওয়ার চেষ্টা করবেন। আপনার এই সমস্যার সমাধান আপনি খুব সহজেই করতে পারবেন। যাদের হার্টবিট খুব অনিয়মিত, অর্থাৎ কখনো হৃদস্পন্দন অত্যন্ত বেশি, কখনো অনেক কম, তো এই ব্যালেন্সটা যারা বজায় রাখতে চান, হৃদস্পন্দন বেশি হয়ে যাওয়া মানে হাই বিপি, কম হয়ে যাওয়া মানে লো প্রেশার, তো এই ধরনের যে সমস্যাটা এটাকে কন্ট্রোলে যদি আনতে চান তাহলে পরে, হ্যাঁ, তবে এই ক্ষেত্রে আমি বলে দিই, এটা যদি দীর্ঘদিন ধরে আপনার চলছে, ওষুধ খাচ্ছেন, সেই ক্ষেত্রে হয়তো কার্যকরী হবে না, কিন্তু নতুন অবস্থায় যদি এটা দেখা যায় তাহলে পরে আপনারা কিন্তু এই পদ্ধতি করে নিতে পারেন। তো কি করবেন, আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে প্রতিদিন দুটো করে কলা খাওয়ার চেষ্টা করুন, কারণ কলাতে পটাশিয়াম রয়েছে, সেটাই কিন্তু আপনার এই হার্টের গতিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এরপরে যাদের চুল প্রচুর পরিমাণে ঝরতে আরম্ভ করেছে, হঠাৎ করে হঠাৎ করে প্রচুর পরিমাণে চুল ঝরতে আরম্ভ করেছে, কোনো জায়গায় কেটে গেছে, ঘা হয়ে গেছে, সেটাও মানে সঠিক সময়ে সারছে না, অনেক সময় নিচ্ছে, সারতে চাইছে না, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের একটা কাজ করতে হবে, আপনাদের কাজু খেতে হবে প্রতিদিন পাঁচ থেকে সাতটা কাজু। রাত্রেবেলায় জলে ভিজিয়ে রাখবেন, সকালে ঘুম থেকে উঠে সেই কাজু আপনারা খাবেন, ব্যাস এটুকুই আপনাকে করতে হবে। এটা অন্তত দশ থেকে পনেরো দিন করে যান, আশা করা যায় যে আপনার ক্ষতস্থানও খুব তাড়াতাড়ি শুকোতে আরম্ভ করবে এবং চুল পড়ার যে সমস্যা সেটাও অচিরেই বন্ধ হয়ে যাবে। তবে আপনার মাথা বা স্ক্যাল্প পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আপনার, এবং যে সাবান এবং বা শ্যাম্পু ব্যবহার করছেন তার উপরেও আপনার বিশ্বাস থাকা প্রয়োজন, অর্থাৎ সেটা যেন ভালো কোয়ালিটির হয়। এরপর এরপর যেটা বলবো সেটা হচ্ছে, অনেকের দেখবেন ঘুম হয় না, একটা ইনসোমনিয়া নামের একটি রোগের প্রকোপে চলে এসেছেন, অর্থাৎ ঘুম কিছুতেই আসে না। আবার মাঝে মধ্যেই মাংসপেশিতে প্রচুর পরিমাণে টান ধরে, মাংসপেশিতে ব্যথা অনুভব করেন। বুঝে নেবেন আপনার কিন্তু এখানে একটি জিনিসের অভাব রয়েছে, আর সেটা পূর্ণ করবে কে? সেটা হচ্ছে কুমড়ো বীজ। হ্যাঁ, এখানে আপনার কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের অনেক অভাব রয়েছে, আর তার সঙ্গে কিছু ভাইটামিন বি মানে বি কমপ্লেক্সের অভাব রয়েছে, সেটা পূর্ণ করবে কুমড়োর বীজ। আপনারা এই জায়গায় মাছ বা অন্যান্য যে সমস্ত খাবারে যেমন তিসির বীজ, সেগুলোতেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে যাই, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে কুমড়োর বীজ সবচেয়ে ভালো কিন্তু এখানে আপনাকে পরিণাম বা ফল দিতে পারে। তো এই কথাগুলো কিন্তু কোনো ডাক্তাররা আপনাকে বলবে না। এই ছোট ছোট রোগগুলো, সামান্য রোগগুলোতে আমরা এই খাবারগুলো যদি ব্যবহার করি একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত আমাদের কিন্তু সেই সমস্যা অনেকাংশে কম হয়ে যায়। অতএব আপনারা বুঝতেই পারছেন, প্রেসক্রিপশন এবং অনেক পরীক্ষা নিরীক্ষা থেকে খুব সহজে আপনারা বাঁচবেন, অনেকগুলো টাকা আপনার রক্ষা পাবে। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটু আপনাদেরকে অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো আপনারা করেই নিয়েছেন। নমস্কার।